বন্ধুরা সকলে কেমন আছেন? ভালো আছেন তো? তো বন্ধুরা, এখনকার সময়ে প্রায় মানুষের যে হাঁটুর যন্ত্রণা বা হাঁটুর সমস্যায় ভুগছেন, তো এই হাঁটুর সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য জার্মানি কোম্পানি হোমিওপ্যাথি একটা মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা ব্যবহার করে আমরা সম্পূর্ণভাবে কিন্তু হাঁটুর যন্ত্রণা থেকে অনেকটাই মুক্তি পাবেন। তা অনেকেই দেখবেন যে অ্যালোপ্যাথি বা হয়তো অনেকে মানে আয়ুর্বেদিক অনেক মেডিসিন কিন্তু ব্যবহার করেছেন, কিন্তু ব্যবহার করা সত্ত্বেও কিন্তু হাঁটু যন্ত্রণা সাময়িককালের জন্য হয়তো একটু আধটু কম থাকে, কিন্তু এতে কিন্তু আপনার ওষুধ কিন্তু অনেকটাই পরিমাণে কিন্তু বেশি বেশি খেতে হয়, বা এই অ্যালোপ্যাথি ওষুধ দীর্ঘদিন চলার ফলে কিন্তু আপনার শরীরে কিন্তু আলাদা কিন্তু একটা রোগ বা অন্য কোনো প্রবলেম কিন্তু সৃষ্টি হবে। এই জন্যে আপনারা অবশ্যই হোমিওপ্যাথি যে জার্মানি কোম্পানির যে মেডিসিনের কথা বলবো সেটা কিন্তু কোনো সাইড এফেক্ট নেই, কোনো সমস্যা নেই। এই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের হাঁটু যন্ত্রণার যে সমস্যাটা আপনারা সহজেই কিন্তু ঠিক করতে পারবেন এবং এই হাঁটু যন্ত্রণা থেকে অনেকটাই কিন্তু আরাম পাবেন। এখনকার দিনে মানুষের বয়স একটু বাড়ার সাথে সাথে, বয়স যখনই পঞ্চাশ আপ হয়ে যাবে তখনই দেখবেন যে মানুষের শরীর নানা রকম রোগ বালাই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এমন কোনো মানুষ নেই যে হ্যাঁ রোগমুক্ত বা রোগ নেই তার মধ্যে, কোনো না কোনো সমস্যা কিন্তু তার মধ্যে অবশ্যই আছে। সে প্রেশারের সমস্যা হোক বা সুগারের সমস্যা হোক বা থাইরয়েডের সমস্যা হোক বা কোলেস্ট্রলের সমস্যা হোক বা বাতের সমস্যা হোক, যে কোনো সমস্যা কিন্তু তার মধ্যে অবশ্যই আছে। আবার অনেকের মধ্যে সবই আছে, সব কিছুই প্রবলেম আছে। সব রোগ যারা ভোগ করছেন তাদের কত কষ্ট। অনেকের হয়তো দেখবেন যে সকালবেলা ফার্স্ট সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ওষুধের একটা ঝোলা নিয়ে বসতে হয় বা ওষুধের একটা ব্যাগ নিয়ে বসতে হয়। মুঠো মুঠো কিন্তু অনেকের ওষুধ কিন্তু খেতে হচ্ছে। তাহলে রোগ ছাড়া এমন কোনো মানুষ কিন্তু এখন নেই। তাহলে অবশ্যই বন্ধুরা যে আমাদের ওষুধ ছাড়া কিন্তু চলার কোনো উপায় নেই। তাই জন্য অবশ্যই আপনাদেরকে যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের যে সমস্যা থেকে সহজে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। তা অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা আছেন যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তা বন্ধুরা ভিডিও শুরু করছি। এই ভিডিওর মধ্যে আমি হোমিওপ্যাথি জার্মানি কোম্পানির যে মেডিসিনটা বলবো, মেডিসিনটা অবশ্যই মনে রাখবেন এবং মেডিসিনটা আপনাদের কীভাবে ব্যবহার করতে সব কিন্তু ডিটেলস কিন্তু ভিডিওর মাঝখানে আমি অবশ্যই বলে দেবো। তা বন্ধুরা, এই যে আমাদের হাঁটুর যে জয়েন্ট আছে, জয়েন্টের মাঝখানে যে আমাদের যে একটা ক্যালসিয়ামের যে লেলা থাকে, সেই লেলাটা কিন্তু অনেক সময় ক্ষয়ে যায়।
এর ফলে কিন্তু হাঁটুর যে হাড়ে হাড়ে কিন্তু ঘর্ষণ খেতে থাকে। অনেক সময় হাঁটতে গিয়ে অনেকের দেখবেন মরমর কটকট একটা আওয়াজ কিন্তু আসে। তা আবার অনেকের হয়তো দেখবেন উঠতে বসতে কষ্ট, অনেকের হয়তো হাঁটতে গিয়েও কষ্ট, পা ফেলতে পারেন না। এর জন্যে পায়ে হাঁটুর যন্ত্রণার কারণে হয়তো বাতের সমস্যার কারণে হয়তো হাঁটুর পা ফুলে। অনেকের হয়তো দেখবেন যে ওপর নিচু করতে পারেন না, ধরে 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 উঠতে হয়। আবার অনেকের সমস্যায় সাইকেল হাঁটু যন্ত্রণার সমস্যায় অনেকে হয়তো সাইকেল চালানো, এমনি হাঁটা চলা করতে তো অসুবিধা আছেই। সাথে সাথে অনেকের হয়তো রাত্রের দিকে দেখবেন একটা টিসটিসিনি ব্যথা, কনকনানি ব্যথা, বা হাঁটতে গেলে একটা সিট টানা, একটা গরুর মতো পা হয়তো ছেঁচড়ে গিয়ে ফেলছেন, এরকম নানা রকম সমস্যা। বা সাইটিকার রগে পেছন দিকে হয়তো সাইটিকার রগে পর্যন্ত যন্ত্রণার সমস্যায় কিন্তু সব সমস্যায় কিন্তু সমাধান এই জার্মানি হোমিওপ্যাথি মেডিসিন আপনারা ব্যবহার করে আমাদের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। বাতের সমস্যাটা একটা বড় সমস্যা। যাদের শরীর দেখবেন যে একটু মোটাসোটা, ওবেসিটি, তাদের শরীরের ব্যালেন্সটা বা শরীরের ভরটা কিন্তু হাঁটুতে নিতে পারে না। এর ফলে কিন্তু হাঁটুর লেলা বা ক্যালসিয়ামটা কিন্তু অনেকটা শর্ট হয়ে যায়। এর ফলে কিন্তু তাদের হাঁটা চলা করতে কিন্তু প্রচণ্ড অসুবিধা। যারা একটু পাতলা মানুষ বা রোগা, তাদের দেখবেন যে হাঁটুর সমস্যা খুব একটা হয় না, কিন্তু হলেও কিন্তু সহজে কিন্তু ঠিক হয়ে যায়। মোটা বা ওবেসিটি মানুষদের কিন্তু হাঁটু যন্ত্রণাটা একটু কমে গেলেও কিন্তু সহজে কিন্তু ভালো হতে যায় না। তাই জন্যে অবশ্যই যারা মোটা আছেন অবশ্যই নিজের ব্যালেন্সটাকে বা ওবেসিটিটাকে অবশ্যই কমালে হাঁটু যন্ত্রণাটা সহজে কিন্তু ঠিক হয়ে যায়। তা অবশ্যই আমি যে মেডিসিনটা বললাম, মেডিসিনটা ব্যবহার করে আপনাদের হাঁটু যন্ত্রণা, বাতের সমস্যা বা সাইটিকা রগের টান ধরার কারণে হাঁটুর পেছন সাইড বা সামনের দিকে যন্ত্রণা প্রচণ্ড হচ্ছে, হাঁটু ভাঁজ করতে পারছেন না বা হাঁটুর যন্ত্রণাতে আপনি অস্থির হয়ে থাকছেন বা হাঁটুর যন্ত্রণার কারণে আপনি ওপর নিচে বা ঘোরাফেরা করতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, রাত্রে শুয়ে প্রচণ্ড যন্ত্রণা থাকছে, টিসটিসিনে ব্যথা থাকছে, সব কিন্তু সমস্যার সমাধান এই হোমিওপ্যাথি জার্মানি কোম্পানির মেডিসিনে ব্যবহার করলে আপনাদের অনেকটাই স্বস্তি পাবেন এবং সহজে কিন্তু আপনারা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং আস্তে আস্তে কিন্তু হাঁটুর যন্ত্রণা থেকে অনেকটাই রেহাই পাবেন। তা বন্ধুরা, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। যাদের দেখবেন যে হাঁটু যন্ত্রণার সমস্যায় ভুগছে, বাড়ি বা আপনার নিজের আত্মীয়ের মধ্যে বা হয়তো বাড়ির আশেপাশে যারা এই সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু মেডিসিনটা বলে বা মেডিসিনটা দিয়ে আপনারা অনেকটা সাহায্য করতে পারেন। যারা হয়তো ট্রিটমেন্ট করছেন তারা কিন্তু অবশ্যই এই মেডিসিনটার সম্বন্ধে অনেকটাই, যে মেডিসিনটা বলছে মেডিসিনটা জার্মানি কোম্পানি মেডিসিনটা ব্যবহার করে আপনারা অনেকটাই ফল পাবেন। তা বন্ধুরা, যদি এই মেডিসিনটা আমি অনেক পেশেন্টকে দিয়েছি, অনেক সুন্দর রেজাল্ট পেয়েছি। এই কার্যকরী হোমিওপ্যাথি জার্মানি কোম্পানি মেডিসিনটা আপনারাও ব্যবহার করুন, আপনারাও নিশ্চয়ই ফল পাবেন। আমার কাছে কদিন আগে একটা পেশেন্ট এলো, তা পেশেন্টের এতটা পায়ে যন্ত্রণা ছিল এবং ফুলেছিল, একটা দপদপানি ভাব ছিল, লাল হয়েছিল। তা পেশেন্টটা বললেন যে আমি অনেক অ্যালোপ্যাথি এবং অনেক আমি আয়ুর্বেদিক ট্যাবলেট কিন্তু খেয়েছি, ওষুধটা যতক্ষণ অ্যাকশন হয়তো দু চার ঘন্টা ভালো লাগছে, তারপরে কিন্তু আবার যন্ত্রণা যেমন সেরকম আছে। তা সেই পেশেন্টটাকে আমি এই জার্মানি কোম্পানি হোমিওপ্যাথি মেডিসিনটা দেওয়ার পরে কিন্তু ওনাকে ফের আমি দু সপ্তাহ পরে আসতে বলেছি, কিন্তু দু সপ্তাহ পরে উনি পেশেন্টটা আজ চার দিন আগে এসেছিলেন। পেশেন্টটা বললেন যে এরকম ব্যাপার ডাক্তারবাবু, যে আমার আপনার ওষুধটা খেয়ে আমি খুব ভালো আছি, কিন্তু আমার যে হাঁটতে পারছি না, উঠতে পারছি না, সিঁড়ি উঠতে গিয়ে প্রচণ্ড কষ্ট ছিল বা হাঁটাচলা করতে গিয়ে প্রচণ্ড কষ্ট ছিল, সেটা থেকে আমি অনেকটাই আরাম আছি। তা আমরা এই কার্যকরী হোমিওপ্যাথি জার্মানি কোম্পানির মেডিসিনটা ব্যবহার করে আমরা হাঁটুর সমস্যা বা হাঁটুর যন্ত্রণা থেকে সহজেই কিন্তু মুক্তি। মেডিসিনের দিক দিয়ে যাচ্ছি, মেডিসিনের নাম বলবো এবং মেডিসিনটি আপনারা কীভাবে ব্যবহার করবেন সব ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাঝখানে কিন্তু বলবো। মেডিসিনটির নাম হচ্ছে অ্যাডাল কোম্পানির A D E L, A D E L Adel কোম্পানির ফোর, অনলি শুধু ফোর। এই অ্যাডাল কোম্পানি ফোর এই ড্রপটি আপনারা হোমিওপ্যাথি স্টোর বা হোমিওপ্যাথি ফার্মাসিস্ট থেকে বা অনলাইন থেকে অর্ডার করে আপনারা অবশ্যই কিনতে পারেন এই জার্মানি কোম্পানি অ্যাডাল ফোর এই মেডিসিনটি। জার্মানি কোম্পানি অ্যাডাল ফোর এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই মেডিসিনটি আপনারা আধ কাপ ঠান্ডা জলে পনেরো ফোঁটা করে মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে খাবার পনেরো মিনিট আগে আপনাদের ব্যবহার করলে খুব সুন্দর কিন্তু রেজাল্ট পাবেন। এই কার্যকরী জার্মানি কোম্পানি হোমিওপ্যাথি মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের হাঁটুর যন্ত্রণা, সাইটিকার যন্ত্রণা থেকে আরম্ভ করে হাঁটুর বাতের সমস্যা থেকে আরম্ভ করে অর্থাইটিসের সমস্যা থেকে আরম্ভ করে হাঁটুর যে কোনো সমস্যাতে কিন্তু বা জয়েন্ট পেইন্টের যে কোনো সমস্যা কিন্তু খুব সুন্দর কাজ করে এই জার্মানি কোম্পানির এই হোমিওপ্যাথি মেডিসিনটি। এই মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনারা সহজেই কিন্তু ঠিক হতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধব এবং নিজের আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।